যারা যারা ফেসবুকে বলো না আমাকে সাপোর্ট করো, তোমাকে আমি সাপোর্ট করব, এরকম করো না, এটাতে না তোমার পেজের ক্ষতি হচ্ছে, জানো? হয়তো একটা ভিডিও তোমার ভাইরাল হয়ে যাবে সবাই সাপোর্ট করে করে, কিন্তু সবটা হতে পারেই না। তো সুতরাং কাজ করো, কন্টেন্ট বানাও ভালোভাবে, আর ফেসবুকে টাইম দাও, লাইভ করো, ঘুরে ঘুরে ভিডিও বানাও। আমার 2 বছর থেকে আমার পেজ এই জায়গায়, এখন একটা ভিডিওতে ভিউজ আসলে আর একটাতে আসে না। সুতরাং তোমরাও টাইম দাও, টাইম না দিলে কখনো উপরে বাড়বে না। ফেসবুকের পিছনে টাইম দিতে হবে, অনলাইনের কাজ মানে হচ্ছে তোমাকে টাইম দিতে হবে। টাইম দাও সোশ্যাল মিডিয়াতে, তুমি যত টাইম দেবে সোশ্যাল মিডিয়া তোমাকে তত ফলোয়ার্স দেবে, ভিউজ দেবে। সুতরাং ওই সাপোর্ট করো সাপোর্ট করো এইসব মেসেজগুলো না করে না তোমরা নিজেদের কন্টেন্টের দিকে ধ্যান দাও। আর কিছুই বলবো না, আমার এক্সপিরিয়েন্স তাই তোমাদেরকে আমি এটা কথাটাই বললাম। 2 দিন সাপোর্ট করবে, 3 দিন করবে, 4 দিনের দিন করবে না। কেন কারোর পক্ষে সম্ভব না এত মানুষকে সাপোর্ট করা। তুমি তোমার মতন করে ভালোভাবে কন্টেন্ট বানিয়ে যাও, দেখবে তোমার ভিডিও আপনি আপ উপরে চলে গেছে। চল আর কিছুই বলবো না, যদি ভালো লেগে থাকে তাহলে চলো টাটা, বাই বাই।